সংযোগ স্থাপন করতেই যেন আসা। ফেসবুকে একজন এসছেন, উনি আমাদের নিয়মিত দর্শক, হালিম আহমেদ। বলছেন, কেমন আছেন? অবশ্যই ভালো আছি এবং আশা করব আপনিও ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে, কি ধরনের বিষয় আপনাদের পছন্দ, সংবাদ, প্রতিবেদন ইত্যাদিতে, সেটা আপনারা নিয়মিত বলেন, আমাদের কন্টেন্ট দেখেন এবং সেই দেখার জন্যে আমরা আরও উৎসাহিত হই, যত মানে চেষ্টাটা সব থেকে ভালোটা দেওয়ার জন্যে। তো একেবারে দর্শকরা আসুন, আমরা আজ 18ই জুলাই 2025 শুক্রবার। অনেক দিন তো লাইভ সম্প্রচারে আসা হয়নি। আমার নাতনিটা জায়রা ওয়াসিম, ওকে ওই জন্যে জামা পরে আসতে বলেছি যে তুমি আমার সঙ্গে থাকবে, নাহলে ও ডিস্টার্ব করে। ওর অনেক ছবি পোস্ট আমরা দিই। বলো, সকলে ভালো আছেন?
সকলে ভালো আছেন?
হ্যাঁ, সকলে ভালো আছেন। এই আমার নাতনি, একে নিয়ে আজকে আপনাদের সঙ্গে পরিচয় করাতে এসছি। অনেকদিন আসা হয়নি। আর তুই বসবে, দেখা যাচ্ছে একে মাঝে মাঝে ঘোরাও, এটা করে নিলেই হয়। তো আপনারা জানেন সারা বিশ্বের পরিস্থিতি এই মুহূর্তে, মানে কোনো দেশ ভালো নেই, না আমাদের ভারত, না পাশের প্রতিবেশী বাংলাদেশ, না ইরান, না ইরাক, না সিরিয়া, না গাজা ফিলিস্তিন, না আমেরিকা, না রাশিয়া ইউক্রেন, মানে সারা বিশ্বে একটা অশান্তির বাতাবরণ বিরাজ করছে। এবং সেই অশান্তি আমরা দেখছি, সেই অশান্তির মূলে যেন ওই আমেরিকা, তার বশংবদ ইসরায়েল, এই রকমভাবে তারাই যেন গোটা বিশ্বটাকে অশান্ত করে রেখেছে। কেউ সন্ত্রাসে মদত দিচ্ছে, আমাদের পাকিস্তান প্রতিবেশী সুলভ আচরণ করে না আমাদের সঙ্গে।
আমাদের দেশে আমরা হাজারবার নরেন্দ্র মোদীর বিরোধী, কিন্তু আমরা তো আমাদের প্রতিবেশী পাকিস্তান যদি সবসময় সন্ত্রাসবাদে মদত দেয়, তার বিরুদ্ধে তো আমাদের রুখে দাঁড়াতেই হবে। আমরা রুখে দাঁড়াই। পহেলগাঁও ঘটনার পর থেকে সারা ভারতবর্ষ জুড়ে এবং কাশ্মীরে প্রচণ্ড বিক্ষুব্ধ কাশ্মীরিদের কাশ্মীরিয়াত মিছিল বেরিয়েছে পহেলগাঁও ঘটনার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সকলে গর্জে উঠেছে, কিন্তু তারপরেও আমরা দেখেছি যেন এসব কিছু তুচ্ছ, এরপরেও যেন অন্যরকম ভাবে প্রমাণ দিতে হবে মুসলমানদের যে পাকিস্তানের বিরুদ্ধে বলাটা বলা নয়, পাকিস্তানের কার্যক্রমের বিরুদ্ধে গর্জে ওঠাটা যেন গর্জে ওঠা নয়, কেননা আমরা তো মুসলমান। মুসলমানদের গর্জে ওঠাটার কোনো মূল্য নেই, পাকিস্তানের বিরুদ্ধে মুসলমানদের প্রতিবাদের কোনো মূল্য নেই, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নাগরিক হিসাবে মুসলমানদের দেশপ্রেমের প্রমাণ দেওয়াটার কোনো মূল্য নেই। এমন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি করা হয়েছে। অথচ আমরা দেখছি যে ওই পহেলগাঁওয়ের ঘটনার পর ভারতবর্ষে পাক চর হিসাবে, যেটা গত পরশুদিন আমি বলছিলাম, পাকিস্তানের পাক চর হিসাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বেশিরভাগটাই কিন্তু হিন্দু। আশ্চর্য! সেটা নিয়ে গদি মিডিয়াও সেরকম প্রচার করেনি। গদি মিডিয়াও তাদের সেই বিদ্বেষ প্রচারটাকেই তারা মুখ্য বিষয় করে নিয়ে স্টুডিও থেকে চিল্লে চেঁচিয়ে তারা সেই মুসলিমদের বিরুদ্ধেই বিদ্বেষটা চালিয়ে দিয়েছে। তো আজকে এই ক্ষোভের বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যে কিন্তু আসিনি। আজকে এসছি শুধুমাত্র দর্শকদের সঙ্গে সংযোগ রক্ষা করতে, যে মাঝে মাঝে আসব, মাঝে মাঝে শুধু আপনাদের সামনে উপস্থিত হয়ে বলবো যে সত্যি কি আমরা আমাদের করণীয় কাজটা একটা সংবাদ চ্যানেল হিসাবে নিরপেক্ষভাবে, বলিষ্ঠভাবে, নির্ভীকভাবে আমরা আমাদের সংবাদ, প্রতিবেদন ইত্যাদি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি কি না, এগুলো আপনাদের কাছ থেকে মতামত নেওয়ার প্রয়োজন রয়েছে। আমাদের নিউজ নির্ভীকের দর্শক ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, তাদের সকলকে আমাদের সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। এমডি আলম উনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা আমাদের নির্ভীকতার সাথে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের নিয়মিত দুটো অনুষ্ঠান নিয়মিত আমরা করে থাকি, যদিও হয়তো আমরা ঠিক মতো করতে পারি না। একটা হচ্ছে সন্ধ্যের দিকে, সন্ধ্যে 7টা 8টার দিকে আমরা প্রতিবেদন করে থাকি, আর 9টার পর থেকে রাত 10টা 10:30 পর্যন্ত আমরা ঝটপট 10টা খবর করে থাকি। তো প্রতাপ সরকার আপনাকে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানাচ্ছি। আমাদের বিরুদ্ধে অন্ধভক্তদের বিদ্বেষমূলক সমালোচনাও আমরা মাথা পেতে নেই। আমরা বলতে পারি অনেক কিছু, কিন্তু সেগুলো বলা উচিত নয়, দরকার নেই। আমরা সকলকে সম্মান দিই, শ্রদ্ধা জানাই এবং তত্ত্বগতভাবে আমরা সবকিছু পরিবেশন করে থাকি। তো আজকে বাংলাদেশের এই যে গোপালগঞ্জ জেলাতে গত কয়েকদিন ধরে যে একটা হিংসাশ্রয় ঘটনা ঘটেছে, সেই সম্পর্কে আজ সন্ধ্যে 7টায় আমরা একটা প্রতিবেদনও করেছি।
মেলা মেলা
কি বলছো? হ্যাঁ,
দেখতে যাবো আমি মেলা।
তো আজকে আমাদের কথা হলো যে আমরা বিচ্যুত হচ্ছি কিনা, আমরা ঠিক পথে আছি কিনা, একজন সংবাদ পরিবেশনকারী হিসেবে ঠিক ঠিকভাবে খবর তুলে ধরতে পারছি কিনা, সেই বিষয়টা আপনারা বলুন। আমরা জানি প্রাতিষ্ঠানিক মিডিয়াতে, মানে মূলধারার সংবাদ মাধ্যমে, মেনস্ট্রিম মিডিয়াতে মুসলমানদের কথা, মুসলমানদের বেদনা, মুসলমানদের ব্যথা, এ সব কিছুই খুব কমই প্রকাশ করা হয়। ঈদের সময় রেড রোডের খানিকটা জামাতের দৃশ্য দেখিয়ে দিয়ে বলল আজকের এই ঈদুজ্জোহা বা আজ ঈদুল ফিতর। মুসলমানদের যে অনেক কথা বলার আছে, তাদের যে শিক্ষা দীক্ষা, সমাজ, তাদের যে জনগোষ্ঠী, তাদের যে বেড়ে ওঠা, তাদের যে চাওয়া পাওয়া, এগুলো নিয়ে আমাদের দেশের সংবাদ মাধ্যম, মানে প্রাতিষ্ঠানিক যে সংবাদ মাধ্যম, তথাকথিত যে সংবাদ মাধ্যম, তারা কিন্তু ঠিকভাবে তুলে ধরে না। সেই ক্ষেত্রে আমরা যদি একটা মুসলিম জনগোষ্ঠীকে, মুসলিম সমাজটাকে ফোকাস করি, নিঃসন্দেহে সেটা অন্যায় হবে না। কারণ যখন আমরা এই সম্পর্কে এই প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমগুলোতে আলোচনা করি তাদের নিয়ে যে এটা কেন হয়, এটা তো একেবারেই পক্ষপাতমূলক ব্যাপার হয়ে যাচ্ছে, তখন তাদের পক্ষ থেকে উত্তর দেওয়া হয় যে আমরা তো ঠিক করব কোন বিষয়টাকে হাইলাইট করব আর কোন বিষয়টাকে হাইলাইট করব না। যেমন আপনারা দেখুন, কোনো আসামি নির্যাতিতা আর নির্যাতনকারী, নির্যাতিতা বা নির্যাতিত, সে মেল হোক ফিমেল হোক, পুরুষ হোক নারী হোক, তাদের নামটা প্রকাশ করা আমাদের আইন বিরুদ্ধ কাজ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আদালতের বিশেষ কিছু ক্ষেত্রে নির্দেশ থাকে যে অন্যায়কারী হিসেবে, অভিযুক্ত হিসাবে, আসামি হিসেবেও যাদের গ্রেপ্তার করা হয়, আদালতে যতক্ষণ পর্যন্ত না তারা দোষী সাব্যস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের নাম ধাম প্রকাশ্যে আনা ঠিক নয়।
এটা যদি একটা নির্দিষ্ট গঠন, নির্দিষ্ট নির্দেশনামা, নির্দিষ্ট একটা আইনের আওতায় থেকে থাকে, আপনারা দেখুন, যখন কোনো মুসলিম নির্যাতিতা হয় বা নির্যাতনকারী উভয় পক্ষ, তখন কিন্তু দেখা যায় তাদের প্রকাশ্যেই, তখন আর তোয়াক্কা করা হয় না আসামির ক্ষেত্রে যে এ তো এখনো পর্যন্ত আদালতের বিচারে অপরাধী সাব্যস্ত হয়নি, সুতরাং এর ছবি, এর নাম ধাম গোপন রাখা হোক। আশ্চর্যজনকভাবে একজন মুসলিম অভিযুক্ত, একজন মুসলিম নির্যাতনকারী, একজন মুসলিম আসামি হিসাবে ধৃত বা গ্রেপ্তারকৃত একজন মুসলিম যদি হয় ব্যক্তি, তার কিন্তু প্রকাশ্যে ছবি, তার নাম ধাম শুধু নয়, তার বংশ পরম্পরায় খোঁজ নিয়ে তার সমস্ত কিছু উদ্ঘাটন করে দেয়া হয়। তখন কিন্তু এই প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম, বিশেষ করে টিভি চ্যানেলগুলোর, তাদের কিন্তু মনে পড়ে না যে আইনের একটা বাধ্যবাধকতা আছে যে যতক্ষণ পর্যন্ত এই দোষী সাব্যস্ত আদালতে না হয় ততক্ষণ পর্যন্ত তার নাম গোপন রাখা উচিত। নির্যাতিতার ক্ষেত্রে তো নাম প্রকাশ্যে আনাই উচিত নয়। এই আইন কলেজের যে ধর্ষকরা, আপনারা জানেন, প্রথমেই তাদেরকে এম বলে প্রকাশ করা হলো, একটা ইঙ্গিতবহ একটা শব্দ। এমনি আমাদের সাধারণভাবে আমাদের ভারতীয় সমাজে এম মানে মুসলিম আর এইচ মানে হিন্দু হিসাবে ক্যাটাগরিক্যাল ভাগ করা হয়। অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম সেই আসামিকে, ধর্ষককে এম বলে পরিচয় দিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই যে নির্দিষ্ট একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা নির্দিষ্ট ছক তৈরি করা, এর নামটা দেয়া হবে কিনা, কিভাবে দেয়া হবে, আংশিক দেয়া হবে কিনা, কিংবা দেয়াই হবে না, গোপন রাখা হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে এখন যেন তার ধর্ম পরিচয়ের উপরে। এগুলো কিন্তু এর বিকল্প হিসাবে আমাদের কিছু কথা বলতেই হয়, আমাদের আলাদা করে মুসলিমকে একটু প্রায়োরিটি দিতেই হয়, যদিও নিরপেক্ষভাবে, একপাক্ষিকভাবে নয়। তখনও কিন্তু আমাদের দোষী সাব্যস্ত করা হয় এই বলে যে আপনি তো ভাই শুধু মুসলমানদের নিয়েই খবর করেন, মুসলিম রাষ্ট্রগুলো নিয়েই আন্তর্জাতিক খবর করেন, আপনার কাছে কি এই খবরটা থাকে না? আপনার কাছে কি ওই খবরটা থাকে না? আরে সব খবরই তো থাকে, কিন্তু যে খবরগুলো দর্শক দেখে দেখে পচে যাচ্ছে, চাতক পাখির মতো তারা আগ্রহ নিয়ে থাকে, চেয়ে থাকে যে আমাদের খবর কই, আমাদের খবর কই, আমাদের ঈদের খবর, আমাদের মহরমের খবর, আমাদের ফাতেহা দোয়াজদাহামের খবর, আমাদের ফাতেহা ইয়াজদাহামের খবর, আমাদের শবে মেরাজের খবর, আমাদের শবে বরাতের খবর, আমাদের ঈদুল ফিতরের খবর, আমাদের ঈদুল জোহার খবর, আমাদের খবর কই, আমাদের বিয়ে শাদীর খবর, আমাদের আইনের খবর, সেসব খবরের কোনো বালাই নেই। তারপরেও যখন আমরা মুসলিম সমাজটাকে একটু ফোকাস করি, তখনও আমাদের অভিযুক্ত করা হয় যে এরা শুধু মুসলমানদের নিয়েই খবর করে। আসলে যেখানে আমাদের প্রকাশ্যে আনা হয় না, আমাদের আড়ালে রাখার চেষ্টা করা হয় সচেতনভাবে, আমরাও ঠিক সচেতনভাবে সেই গোষ্ঠীটাকে, সেই সমাজটাকে, তার কান্না, তার হাসি, তার ব্যথা, তার চাকরি, তার শিক্ষা, তার পাওয়া না পাওয়ার বিষয়গুলোকে নিয়ে আমরাও ফোকাস করার চেষ্টা করি। এটা অনেকের কাছে অন্যায় মনে হতে পারে বা অনেকের কাছে পক্ষপাত মনে হতে পারে, অথচ সারা ভারতবর্ষ জুড়ে হাজার হাজার চ্যানেল, প্রাতিষ্ঠানিক যে মেন স্ট্রিম, যে মূলধারার যে চ্যানেলগুলো, তারা যে এইভাবে দিন রাত ঘন্টার পর ঘন্টা বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে কথা বলার কেউ নেই। তাহলে আমরাও যদি তা না বলতে পারি, তাহলে কি হবে? তো ভাই, যারা দেখছেন ইউটিউব এবং ফেসবুক, সকলকে অনেক ধন্যবাদ। বিশেষ করে এই মাসেই আমরা আমাদের ফেসবুক পেজের, নিউজ নির্ভীক ফেসবুক পেজের 1 লক্ষ ফলোয়ারের গণ্ডি পার করেছি। এটা একটা মাইলস্টোন। আমরা ছোট্ট একটা ভিডিও করেছিলাম এবং অনেক দিন অপেক্ষা করার পর আমাদের ফেসবুক পেজের যে নিউজ নির্ভীক চ্যানেলের যে ফেসবুক পেজ, তার সেই 1 লক্ষ গণ্ডি পার করতে পেরেছি কয়েক সপ্তাহ আগে। তো তার জন্যে আপনাদের স্পেশাল thanks. আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি যে আমাদের নিউজ নির্ভীকের দর্শক ছাড়া এই 1 লক্ষ 100K-র যে গণ্ডি, এটাকে মাইলস্টোন হিসাবে আমরা এই যে পার করতে পেরেছি, এটা আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা ছাড়া কোনোভাবেই সম্ভব হতো না। লাখো কোটি শুক্রিয়া আপনাদের কাছে। আপনাদের কাছে হার্দিক শুভেচ্ছা জানাই। আমরা ফেসবুক পেজে আমাদের 1 লক্ষ মানে ফলোয়ার পার করতে পেরেছি বলে। ইউটিউব চ্যানেল, আমাদের নিউজ নির্ভীক যে ইউটিউব চ্যানেল, সেটা হয়তো এখনও 2 লক্ষ ছুঁতে পারিনি আমরা, তবে আগিয়ে যাচ্ছি ধীরে ধীরে হলেও। শুধু আপনাদের দোয়া আশীর্বাদ আমরা চাই। যেমন আজকে ঝটপট 10টা খবর আজকে করছি না, তবে আপনারা দেখেছেন, শুনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে আজকের দুর্গাপুরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসছিলেন। সারা ভারতবর্ষে ওই পহেলগাঁওয়ের ঘটনার পর আপনারা দেখেছেন ওড়িশা থেকে, রাজস্থান থেকে, গুজরাট থেকে, ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, দিল্লি থেকে, উত্তরপ্রদেশ থেকে, গুজরাট থেকে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করে তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও তারপরেও তাদেরকে গোপনে ডিটেনশন ক্যাম্পে রেখে তারপরে বিএসএফের হাতে তুলে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করার ঘটনা আপনারা দেখছেন। এই নিয়ে সারা ভারতবর্ষে প্রতিবাদ হচ্ছে। শুধু মুসলমানরা নয়, ভারতবর্ষের যারা নিরপেক্ষ এবং সংবিধানকে যারা মেনে চলেন, সমস্ত ধর্মের মানুষের প্রতিবাদে গর্জে উঠেছেন যে বাংলাভাষী হলেই বাংলাদেশি। এপারের অসমে তো বিরাটভাবে এইসব কাজগুলো অপরাধ বলা যায়, সেগুলো চলছে। তো তার মানে বাংলা ভাষা, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো বলেই দিয়েছেন যে ওই জাতীয় গণনার সময় বা আরও বিভিন্ন কাজে কেউ যদি বলে যে আমার ভাষা বাংলা, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় কেউ যদি নথিবদ্ধ করতে চায়, নথিভুক্ত করতে চায় তাদের ভাষা বাংলা বলে, তাহলে একেবারে ধরেই নেওয়া হবে যে সে বাংলাদেশি, আমাদের অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করতে সুবিধা হবে। তো এই পরিস্থিতি চলছে। এমনও অনেক ঘটনা আমরা দেখেছি যেগুলো হয়তো মূলধারার সংবাদ মাধ্যম প্রকাশ করছে না, আমরা সাধ্যমতো প্রকাশ করার চেষ্টা করছি যে কিছু মানুষকে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ফিরে আসার চেষ্টা করিস তাহলে গুলি করব। বিএসএফ নাকি এরকমটা বলেছে, সংবাদ মাধ্যম থেকেই আমরা জানতে পারছি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আইনি প্রক্রিয়ার মাধ্যমে সামিরুল ইসলাম, যিনি রাজ্যসভার সাংসদ, তাঁর প্রচেষ্টায় অনেকজনকে বাংলাদেশ থেকেও ফিরিয়ে আনা হয়েছে, যে এপার থেকে পুশব্যাক করে বেআইনিভাবে নাগরিকত্ব থাকা সত্ত্বেও, যাদের হাতে সমস্ত রকম কাগজপত্র ছিল, সেই থাকার পরেও যাদেরকে পুশব্যাক করা হয়েছিল বাংলাদেশে, তাদেরকে অনেককে ফিরিয়ে আনা হয়েছে। তো এই রকম পরিস্থিতিতে বাংলা ভাষাটাকে, বিশেষ করে কোনো মুসলমান যদি বাংলা ভাষা বলে, এমন বিষয়টাকে যেন একেবারে বাংলা ভাষা মুসলমান বলছে, তাহলে এ ভারতের নাগরিক হতে পারে না, এ অবশ্যই বাংলাদেশি। তাদেরকে বিনা অপরাধে ধরা হচ্ছে, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, রেখে তারপরে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। তো এই পরিস্থিতিতে আজকে জানেন যে দুর্গাপুরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন। তো যে বাংলা ভাষাকে সারা ভারতবর্ষে ঘেন্না করা হচ্ছে, বিশেষ করে মুসলমানদের মুখে যে বাংলা ভাষাকে ঘেন্না করা হচ্ছে, সেই বাংলা ভাষাতেই উনি আবার প্রথমেই শুরু করেছেন তার বক্তৃতা। আবার বলেছেন, আপনাদের বাঙালি, আমি বাংলাকে খুব ভালোবাসি, আপনাদের বাংলায় বলেছেন আর কি। আর তারপরে রাম নাম ভুলে গিয়ে উনি জয় মা কালী, জয় মা দুর্গা এরকমটাও বলেছেন। তো যাই হোক, এগুলো নিয়ে বিস্তারিতভাবে আমরা খবর করব, প্রতিবেদন করব। আজকে এগুলো মানে খণ্ড খণ্ডভাবে আজকের জাস্ট এমনি আলোচনা করছি। আলোচনা করার বিষয় আপনারা কেমনটা চান, আপনারা মন্তব্য করলে আমরা দেখব। সেই দেখার মধ্যে ফেসবুক এবং ইউটিউবে যাদের দেখতে পাচ্ছি, রফিকুল হক, আলিম সর্দার, তারপরে সিফাউর রহমান, তারপর মিস্টার ওয়াহিদুজ্জামান, যারা দেখছেন ইউটিউবে, আর ফেসবুকে যারা দেখছেন, মায়েমে মায়েমে এরকম একজন, আরও সব যারা আছেন, তো তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা নিয়মিত আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন। আমরা এবার থেকে লাইভে আসব, একটা পরিকল্পনা আছে আমাদের, আমরা লিংক দেব। আপনারা যারা লাইভেও সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন, এইরকম একটা ব্যবস্থা করা হবে খুব তাড়াতাড়ি। তো আজ আর বেশি বলবো না। সকলকে শুভরাত্রি, সালাম, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর আমাদের নিউজ নির্ভীকের নিয়মিত খবর ভালো মন্দ মন্তব্য করে জানান আর নিয়মিত দেখতে থাকুন। ধন্যবাদ।